আট নম্বর আলোচনা আল ইস্তিহসান। ইস্তিহসান শাব্দিক অর্থ। ইস্তিহসান এসেছে ধাতু হাসানা ইয়াহসিন হাসানা ইয়াহসুনু থেকে, যার অর্থ ভালো মনে করা, সুন্দর অনুমান করা ও গৃহীত করা। পারিভাষিক সংজ্ঞা। আল ক্বাল আল উসুলিয়ুন, উসুলবিদগণ বলেন, আল ইস্তিহসান হুয়া তারকুল কিয়াসিল জাফি ওয়া ইতিমাদু রাইন ও আও হিয়া আও আওহা বিল মাসলাহাতি লিগাইরিহা মিনাল মালুমি। উসুল শাসি শরহ তাওদিহ। ইস্তিহসান হলো করা কিয়াস, আল কিয়াসুল জাফি ত্যাগ করে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যা ইসলামের মাকসাদ ও স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। উদাহরণ, এক নম্বর উদাহরণ, ধরা যাক কোনো ব্যবসায় কোনো লেনদেনে দ্ব্যর্থতা রয়েছে। কিয়াস অনুযায়ী কঠোর শাস্তি নির্ধারণ করা যায়, কিন্তু ইসলামের মাকসাদ অনুযায়ী মাকরু সুবিধাজনক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এটি আল ইস্তিহসান। আরেকটি উদাহরণ, ঋণগ্রহীতার প্রতি অত্যাধিক কড়া শাস্তি না দিয়ে নরম নীতি গ্রহণ, ইসলামের উদ্দেশ্য রক্ষা করা। কোরআনের ইঙ্গিত, ওয়াকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান, সূরা রহমান নয় নম্বর আয়াত। সঠিক ও ন্যায্য ভারসাম্য রাখো এবং ন্যায়ের ভারসাম্য রাখো হবে তো, এবং অন্যায়ভাবে কমিও না। এখানে ন্যায্যতার মূল উদ্দেশ্য হলো মূল উদ্দেশ্য অনুসারে সিদ্ধান্ত গ্রহণ। আল ইস্তিহসানের দৃষ্টান্ত। হাদিসের উদাহরণ, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, রাওয়াহুল বুখারী ও মুসলিম। অর্থ হচ্ছে কর্মের মূল হলো নিয়ত। এখানে উদ্দেশ্য ও স্বার্থ বিবেচনা করেই নীতি গ্রহণ নির্দেশ। হেদায়েত অনুসারে ইমাম মুরগিনারি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ইস্তিহসানু ইউতামাদু হাইসু ইউখাফফাফুল কিসওয়াতু আনিল মুকাল্লাফি ওয়া ইয়াসুনুল মাকাসিদা আশ-শরিয়া। ইস্তিহসান প্রযোজ্য যেখানে শাস্তি বা কঠোর বিধান থেকে সামান্য ছাড় দিয়ে মুমিনদের কল্যাণ এবং শরীয়তের উদ্দেশ্য রক্ষা করা যায়। উপসংহার, আল ইস্তিহসান হলো এমন একটি উসুল যা কঠোর কিয়াসের পরিবর্তে ইসলামের মাকসাদ ও স্বার্থ অনুযায়ী নীতি গ্রহণের জন্য ব্যবহৃত হয়। সংক্ষিপ্ত নোট পরীক্ষার জন্য আর কি। শাব্দিক অর্থ সুন্দর মনে করা, গৃহীত করা। পারিভাষিক অর্থ তারকুল তারকুল কিয়াসিল জাফি ওয়া ইতিমাদুর রাইন আওহা বিল মাসলাহাতি লিগাইরিহা মিনাল মালুমি। উদাহরণ, নরম নীতি প্রয়োগ, ব্যবসায় ন্যায্য সমাধান। কোরআন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, হেদায়েত প্রণেতা ইউতামাদু হাইসু ইউখাফফাফুল কিসওয়াতু আনিল মুকাল্লাফি ওয়া ইয়াসুনু মাকাসিদ আশ-শরিয়া।